হে আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে যেতেছি জাহাঙ্গীরনগরে। তো জাহাঙ্গীরনগর যাইয়া আমাদের গ্রাউন্ড আপনাদেরকে দেখাবো। জাহাঙ্গীরনগর যেতেছি আজকে আমি। তো আমি এখন আছি আমাদের মহল্লার ভিতরেই। আমি এখান থেকে আগে শিমুলতলা যাব, শিমুলতলা থেকে পরে জাহাঙ্গীরনগর যাব। তো আমি শিমুলতলা আইসা পড়ছি। এই যে সামনে রাবেয়া ক্লিনিক, রাবেয়া ক্লিনিকের অপোজিট পাশে পাশে। তো শিমুলতলা থেকে আগে রেডিও কলোনি যাব। তো দেখতে দেখতে আমি রেডিও কলোনি এসে পড়ছি। এই যে রেডিও কলোনি ওভার ব্রিজ, আর এই যে আল মুসলিম, আল মুসলিম অনেকটা সুন্দরই দেখতে। তো সামনে যাইতে দেখি সামনে তো ট্রাফিক পুলিশ ভাইয়েরা আছে, দেখি আমাকে আটকায় নাকি। ও রেডিও কলোনি দেখাবো আপনাদেরকে। তো এই যে রেডিও কলোনি ওভার ব্রিজ, এমনকি এই যে রেডিও কলোনি মেইন গেটটা, রেডিও কলোনি মেইন গেট। তো আমার সিগন্যাল দিছে বড় ভাইরা, আমার সিগন্যাল দিছে। তো পিছনে ওই যে বড় ভাইরা আমার সিগন্যাল দিয়ে বলতেছিল যে তোমার হেলমেট কই, হ্যান কই ত্যান কই।
ইসলাম ইসলাম পিছনে আমার
তো আমি ওই কথায় কোনো একটা পাত্তা দিইনি।
একটা মানে ট্রাফিক স্টুডেন্ট আটকেছে,
তো আমি আস্তে আস্তে যাইতেছি আবারও। সামনে কিন্তু বিপিআইডিসি, সামনে বিপিআইডিসি।
সামনে বিপিআরসি
তো আমি বিপিআইডিসি পার করে আইসা পড়ছি। বিপিআইডিসি দুই নাম্বার গেটে যাবো, সামনে দুই নাম্বার গেট বিপিআইডিসি।
বিপিআরসি।
এই যে সামনে বিপিআইডিসির দুই নাম্বার গেট। তো আমি দেখাবো আপনাদের বিপিআইডিসির দুই নাম্বার গেট।
আমি একাই যাচ্ছি আজকে
গেটের সামনে কি লেখা ওটা আমি বলতেছি। এই বিপিআইডিসি দুই নাম্বার গেট, এটা সামনে লেখা বাংলাদেশ বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র।
বাংলাদেশ লোক প্রশাসন কেন্দ্র।
তো এই যে শেখ মুজিবুরের ব্যাংকা চলে গেছে, আর বেশি দূর নাই জাহাঙ্গীরনগর।
তো আমি ভিতরে চলে আসি। ভিতরের পরিবেশটা অনেক ঠান্ডা।
এই যে এই জায়গায় শেখ মুজিবুরের সামনে পোস্টার লাগাই দিছে শেখ মুজিবুরের। আমাদের গ্রাউন্ড থেকে আর বেশি দূর নাই, এই সামনে গ্রাউন্ড। আজকাল আর দুই মিনিট লাগবে, দুই মিনিট পরে আমি আপনাদেরকে আমার গ্রাউন্ডে দেখাইতেছি। এই যে আমি আমাদের গ্রাউন্ডে এসে পড়েছি। এই যে সেই তিনজনের মূর্তি। এই যে আমাদের গ্রাউন্ড, আজকে কেউই আসেনি গ্রাউন্ডে। তো এই যে গাড়ি ঘোড়া, আজকে হয়তো বা মনে হয় আমার এই জায়গা থেকে ফিরে যাওয়া লাগবে, কারণ কোনো মানুষ কোনো কেউই প্র্যাকটিস করতে আয় নাই। আমার হয়তো বা মনে হয় ফিরে যাওয়া লাগবে। আমি কতক্ষণ স্ট্যান্ড করে ফিরে যাব। তো এখন আমার সাইকেলে রাখবো এই জায়গায়, সাইকেলে রেখে কয়েকটা ছবি তুলবো।